ডাইবেটিক্স পরীক্ষা করার জন্য একদম সহজ পদ্ধতি, ঘরে বসেই ডাইবেটিক্স পরীক্ষা করুন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জি ওয়ান অ্যাডভান্স আমার হাতে যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এই মেশিনটি কিন্তু সাধারণ কোনো মেশিন নয়। এটা প্রত্যেকটা বাড়িতে বাড়িতে এখন জরুরি প্রয়োজন হয়ে পড়েছে, কেননা প্রতিটা বাড়িতেই তুলনামূলকভাবে ডাইবেটিক্স ধরা পড়ছে এখনকার সময়, আগের তুলনায় এখন অনেক বেশি। তাই আপনিও কিনে নিতে পারেন এই ধরনের এই মেশিনটি। যদি আপনি মেশিনটি কিনতে চান তাহলে অবশ্যই দেখবেন মেড ইন কোরিয়া বা মেড ইন জাপান লেখা আছে কি না। তো ভিউয়ার্স, মেশিনটি আমি আনবক্সিং করেছি এবং একটি গাইড বুক দেখতে পাচ্ছেন, তাছাড়া একটি ব্যাগ থাকছে যে ব্যাগের ভিতরে ক্যারি করা যাবে এরকম। আর মেশিনটা দেখা যাচ্ছে সরাসরি বক্সের ভিতরে, তার সঙ্গে থাকছে একটি অ্যানালগ ব্যাটারি যেটা ওপেন করাই থাকে অলরেডি, এটাকে লাগিয়ে সেট আপ করতে হয়। আর এই হচ্ছে সেই মেশিনটি জি ওয়ান অ্যাডভান্স, যেটা ব্লাড সুগার চেক করার জন্য খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মেশিন। এই মেশিনটিতে আপনি জেনুইন রেজাল্ট পেয়ে থাকবেন। তো ভিউয়ার্স, এই বক্সের ভিতরে আরও থাকছে দশ পিস পিন পেয়ে যাবেন এই ধরনের, আর সেভেন্টি টু কোড নাম্বার এটা থাকছে জি ওয়ান অ্যাডভান্সের test strips fifty piece. Blood যেখানে কানেক্ট করা হয় এগুলা সেই স্ট্রিপস। আর ডাইবেটিক্স পরীক্ষা করার সময় যেটা দিয়ে ব্লাড নেওয়া হয় এটা হচ্ছে সেই মেশিন। কলমের মতো দেখতে হলেও এটা কিন্তু কলম না, ব্লাড বের করার জন্য একটি মেশিন। তো ভিউয়ার্স, আমি এখন ডাইবেটিক্স পরীক্ষা করে দেখাবো কিভাবে খুব নর্মালি আপনি নিজেই পারবেন ডাইবেটিক্স পরীক্ষা করতে। তার জন্য আপনি ঘরে কিনে রেখে দিতে পারেন এবং এই মেশিনটি লাইফ টাইম গ্যারান্টি, কোনো রকমের কোনো সমস্যা হলে মেশিনটি আপনি রিপ্লেসমেন্ট করে নিতে পারবেন কোনো টাকা পয়সা ছাড়াই। তো দেখুন, এভাবে প্রথমে ব্যাটারিটি লাগিয়ে দিতে হবে এবং সাথে সাথে এটা অন সিগন্যাল আসবে। এই যে মেশিনটিকে প্রথমে ওপেন করে নিতে হবে যেন লেখাগুলো দেখা যায় এরকম অবস্থায়। তারপরে কলমের মতো দেখতে যেই মেশিনটি ছিল সেটাকে আস্তে করে ঢাকনাটা খুলে নিতে হবে, জোরে টান দেওয়া যাবে না, এবং একটি পিন বের করে নিতে হবে। এটার মাথাটা ছাড়াতে হবে প্রথমে, যে সুচের মাথাটা, এই যে এবার কলমের মতো দেখতে সেটাতে লাগিয়ে নিতে হবে মাথার দিকে, আর উপরের ক্যাপটিকে আবার পুনরায় লাগিয়ে দিতে হবে। মেশিনটির ক্যাপে দেখা যাচ্ছে নাম্বার এক দুই তিন চার পাঁচ, কিন্তু এখানে একটি অপশন আছে আপনার হাতের ছিদ্র কতটুকু হবে এই সূচের মাধ্যমে, ওই অনুযায়ী আপনি নাম্বার পয়েন্টে রাখবেন তীর অনুযায়ী। তো আমি জাস্ট তিন পর্যন্ত রাখলাম যেন এক চান্সে আমি ব্লাডটি পাই তার জন্য। তবে প্রথম কাজ হচ্ছে ব্লাড নেওয়ার আগে স্ট্রিপটি মেশিনে লাগিয়ে নিতে হবে, এটাই ছিল প্রথম কাজ। এবার কলমের মতো দেখতে ওইটাকে পিছনের দিকে একবার টেনে দিতে হবে যেন স্প্রিং করে। এবার হচ্ছে ব্লাড নেওয়ার জন্য প্রস্তুত, জাস্ট পিছনের দিকে চাপ দিলেই ব্লাড বের হয়ে চলে আসবে। দেখুন, এই যে ব্লাড নেওয়ার এই পদ্ধতিটা অনুসরণ করবেন এবং স্ট্রিপে কোন সাইডে ব্লাডটি নিতে হবে সেটা কিন্তু মার্ক করা আছে, আপনারা জাস্ট সেই দিকেই কিন্তু ব্লাডটিকে লাগিয়ে নেবেন। দেখুন ব্লাডটি এখন শো করছে এবং ব্লাডটি সরাসরি ভিতরে চলে গেছে। এখন কিন্তু এটা মনিটরিং হচ্ছে যে ব্লাড গ্লুকোজ কতটুকু আছে। এই যে দেখুন নাইন পয়েন্ট টু, এটা রেজাল্ট চলে এসেছে। তো ভিউয়ার্স, ভিডিওটি দেখে যদি আপনার কোনো উপকারে আসে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন এবং আপনার বন্ধুদেরকেও শেয়ার করে দিবেন।